আল্লাহর কাছে আমি কই যে আল্লাহ আমার ইসবের রোগ বেদি যেরকম দিছে আমি কই যে আর জানি কোনো মা বাপের কোলের সন্তান আর সমান কষ্ট কারির নাই কারণ ওইও কষ্টে ভুগতেছে আমিও ভুগতেছি দিন রাত চব্বিশ ঘন্টা কান্দে আমি মা ও দেহে আমার আত্মা যে সব ভেটে যায় তে কেউ যদি হেমন দয়ালু ব্যক্তি থাকে তে জানি এগিয়ে আসে এবং ইসপের জন্য দান করে আমাদের মানে গ্রামের নাম শরীফ সলঙ্গা থানা সলঙ্গা জেলা সিরাজগঞ্জ জি ফোন নাম্বার আছে বিকাশ এবং নগোৎসব আছে জিরোয়ান সেভেন পঁচিশ আটচল্লিশ ছাপ্পান্ন বত্রিশ এটা মনে করেন বিকাশ নাম্বার